Let's go.
তীব্র এই গরমে আপনার পাখির সঠিক পরিচর্যা না করলে এবং সঠিক জায়গায় না রাখলে
হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে।
তাই আজকের ভিডিওতে আমরা পাখির সঠিক পরিচর্যা ও খাবার সম্বন্ধে আলোচনা করব। এই গরমে পাখিকে বিভিন্ন প্রকারের শাকসবজি যেমন কলমি শাক, পুদিনা পাতা, দুলবা ঘাস, সজনে পাতা, তুলসী পাতা, বরবটি খেতে দিতে হবে। এই খাবারগুলো অত্যন্ত পুষ্টিকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এই খাবারের ভিতরে অনেক বেশি পরিমাণ এবং শরীরকে ঠান্ডা রাখে। তাছাড়া আপনারা তরমুজ ও শসাও দিতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই গোসলের পানি পাখিকে প্রোভাইড করবেন। এছাড়া আপনারা ভেজা ছোলাটাও পাখিকে প্রোভাইড করবেন, যা অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন খাবার। এবার জেনে নেওয়া যাক কি কি খাবার গরমে পাখিকে দিবেন না, যেমন পালং শাক, পুঁই শাক, এগ ফুড, তৈলাক্ত বীজ যেমন সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ। এই সমস্ত খাবারে পরিমাণের বেশি তাপমাত্রা থাকে, যার ফলে গরমে পাখির স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এই খাবারগুলো আপনারা এড়িয়ে চলবেন। গরমে পাখিকে কোনো সময় কৃমির কোর্স করাবেন না। পাখি পালন সম্পর্কিত অজানা কিছু পরামর্শ আমাদের ভিডিওতে আমরা দিয়ে থাকি। তাই আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত দিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।